আমাদের যাদের অ্যাংজাইটি থাকে, ওসিডি থাকে, বিভিন্ন রকম ফোবিয়া থাকে, ডিসঅর্ডার থাকে, আমাদের যখন ওভার থিঙ্কিং হয়, আমরা যখন ভয় পাই, আমাদের তখন হাত পা ঘামে, বুক ধরপড় করে, আমরা তখন অন্যান্য এমন ধরনের চিন্তাভাবনাগুলোকে করতে থাকি যেগুলো সাধারণত আমরা করি না। আমরা মূলত ভাবতে থাকি যে আমাদের এমন একটা ঘটনা ঘটতে চলেছে, হয়তো আমরা পৃথিবীতে আর থাকবো না, এই ধরনের একটা অনুভূতি আমাদের হতে থাকে। আমাদের কোনো একটা চিন্তা যখন আসতে থাকে তখন আমরা প্রবলভাবে চেষ্টা করি এই চিন্তাটাকে কীভাবে বন্ধ করব, আমার যে সিচুয়েশানটা আছে সেটাকে আমি কীভাবে বন্ধ করব, আমার যে অনুভূতিগুলো হচ্ছে সেগুলোকে কীভাবে বন্ধ করব। ট্র্যাভিস ব্যাডবেরি, ইনি হচ্ছেন Emotional Intelligence two point zero বইটি লিখেছেন এবং উনি পাঁচ লক্ষ মানুষের মধ্যে বেশ এক্সপেরিমেন্ট করেছেন বিষয়টা, এবং উনি দেখেছেন প্রায় ছত্রিশ শতাংশ মানুষ, কেবলমাত্র, প্রায় বলা ভুল, কেবলমাত্র ছত্রিশ শতাংশ মানুষ বুঝতে পারে যে তাদের ইমোশনাল চেঞ্জেসগুলোকে, বাকি মানুষজন আর বুঝতে পারে না। বাকি মানুষজন ইমোশন যেমন চলছে তেমনই চলতে থাকে, অর্থাৎ দশজনের মধ্যে তিনজন অ্যাকচুয়ালি বোঝে, বাকি লোক বোঝে না। এখন আমাদের যে ইমোশান আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকবে, বলা যেতে পারে ইমোশান আমাদের একটা গিফট। আবার বলা যেতে পারে ইমোশানকে যদি আমরা বুঝতে না পারি, এই গিফটটাই ডেঞ্জারাস আকার ধারণ করে, যেটা আমাদের এই ধরনের ডিসঅর্ডারগুলোর ক্ষেত্রে হয়। আপনার মাথায় যে চিন্তাটা আসছে সেটা ডাইরেক্টলি ইমোশানের সঙ্গে যোগাযোগ হচ্ছে, ইমোশানের সঙ্গে আপনি কানেক্ট করছেন এবং আপনি ইমোশনালি সেই বিষয়টাকে চিন্তা করছেন, সেখানে কোনো লজিকের ধার ধারছেন না, অর্থাৎ লজিক দিয়ে সেটা বিচারই করছেন না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুনবেন, খুব ভালো করে বুঝবেন এবং এখানেতে আমি ডিসকাস করব, কারণ আমার তো কোনো রকম অ্যানিমেশন করা সম্ভব নয়, আমি শুধুমাত্র সাইকোলজি জানি, তো সাইকোলজিক্যালি আমি আপনাকে বোঝাতে পারি বিষয়টা। এবং অ্যাংজাইটি, ওসিডি বা অন্যান্য ডিসঅর্ডারগুলো আছে যাদের ওভার থিঙ্কিং হয়, নেগেটিভ চিন্তা আছে, তাদের জন্য এই আলোচনাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, পারলে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে লিখবেন। লিজা ফিলম্যান ব্যারেট, ইনি হচ্ছেন নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির একজন সাইকোলজির প্রফেসর। উনি বলছেন যে emotion are not reaction, they are prediction based on past experience. অর্থাৎ ইমোশান আমাদের কোনো রকম রিয়াকশান নয়, অর্থাৎ কি বলছেন যে আবেগ কোনো প্রতিক্রিয়া নয়, বরং অতীতের অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছু উপলব্ধি। এটার অর্থ উনি বলছেন যে আমরা কন্টিনিউ আমাদের নেক্সট মোমেন্টটাকে প্রেডিকশান করতে থাকি, আমাদের মস্তিষ্ক সারাক্ষণ এটা খুঁজতে থাকে কোথায় আমাদের বিপদ আছে, সেই বিপদ থেকে মুক্ত রাখাটাই মস্তিষ্কের কাজ, সেই বিপদকে আপনাকে জানিয়ে দেওয়াটাই মস্তিষ্কের কাজ, সে তার কাজ করছে। এবার আপনি যদি ভুলবশত কোনো একটা বিষয়কে ফিক্সড আইডিয়াতে ধরে নেন বা কোনো একটা চিন্তাভাবনাকে বিশ্বাস করে নেন যে এই ঘটনা ঘটতে পারে, মস্তিষ্ক কিন্তু সেটা বিশ্বাস করতে শুরু করে দেয় কিছুদিন পর থেকে। অর্থাৎ ভুল কোনো চিন্তা, ভুল কোনো বিশ্বাসকে যখন আমরা গুরুত্ব দিই এবং সেটাকে দীর্ঘদিন ধরে আমাদের অভ্যাসে পরিণত করি, তখন এই বিষয়টা আমাদের কন্টিনিউয়াস মস্তিষ্কের মধ্যে চলতে থাকে। ধরুন আমি একটা সহজ উদাহরণ দিই, আমাদের মস্তিষ্ক কীভাবে প্রেডিকশান করে।
আমরা কোনো একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অন্ধকার রাস্তা, গাছের নিচে কিছু শুকনো পাতা পড়ে আছে, সেখানে খসখস করে সাউন্ড হচ্ছে। আপনার মস্তিষ্ক বা আমার মস্তিষ্ক প্রথমেই ভাবে এখানে সাপ নেই তো। আর যদি আগের দিনকে আমরা কোনো রকম সাপের গল্প বা সাপের সাপ দেখে থাকি, তাহলে আমাদের মস্তিষ্ক হান্ড্রেড পার্সেন্ট ভাববে ওখানে সাপই আছে, কিন্তু সেখানে সাপ নাও থাকতে পারে। কিন্তু আমাদের মস্তিষ্কর কাজ কি? সেটাকে অ্যালার্ট করে দেওয়া, আমাকে বা আপনাকে অ্যালার্ট করে দেওয়া যেখানে কিছু থাকতে পারে। এই ধরনের প্রত্যেকটা জায়গাতে আমাদের মস্তিষ্ক অ্যালার্ট করে। এবার আপনার মাথায় যদি কোনো একটা চিন্তা বসে থাকে, কোনো একটা বিষয় নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন, তো সেই বিষয়টাই রিলেটেড চিন্তাগুলো আপনার কিন্তু আসবে। এবার যখন আমাদের ভয় লাগে, বিভিন্ন রকম টেনশান লাগে, বিভিন্ন রকম চিন্তা আসে, সেই চিন্তাগুলোকে আমরা বন্ধ করার প্রবলভাবে চেষ্টা করি। কেন চেষ্টা করি? কারণ আমরা তাকে খারাপ বলি, বাজে বলি। তা আমরা চেষ্টা করি যে এই চিন্তাগুলো না আসে, এই ভয়গুলো যেন না আসে। কিন্তু উল্টো দিক থেকে দেখা যায় এই ভয়গুলোই আমাদের প্রবলভাবে আসতে থাকে। এটাকে আমরা কোনোভাবে বন্ধ করতে পারি না। আমাদের মস্তিষ্কের কিছু প্যাটার্ন আছে। কীরকম ধরনের প্যাটার্ন? আমাদের মস্তিষ্ক একই রকম রিদিমেতে ভাবতে থাকে, অর্থাৎ একই রকম বিষয়গুলোকে নিয়ে চিন্তা করতে খুব ভালোবাসে। যদি আপনি পজিটিভ চিন্তা করেন পজিটিভ ভাববে, যদি নেগেটিভ চিন্তা করেন নেগেটিভ ভাববে। এখন এই বিষয়টাকে আমরা পরবর্তী সময় আরও ভালো করে এক্সপ্লেন করব। তো এই বিষয়টা এক্সপ্লেন করার আগে, ট্রিগার বিষয়টাকে এক্সপ্লেন করার আগে আমি আপনাদেরকে ছোট্ট দুটো বিষয় বলে নিই যে যদি আপনার কোনো রকম মানসিক সমস্যা থাকে অথবা মানসিক সমস্যার সম্মুখীন আপনি হয়ে থাকেন, তাহলে প্লিজ আপনারা আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকাট্রিককে দেখাবেন, অর্থাৎ মনোরোগ বিশেষজ্ঞকে অবশ্যই দেখাবেন, কাছাকাছি দেখাবেন, সেই সাথে কাউন্সিলিং করাবেন এবং চেষ্টা করবেন যে এক্সারসাইজ করা। যদি দেখা যায় যে আপনার কাছাকাছি কোনো সরকারি হসপিটাল আছে, তাহলে সেখানেতে আপনি দেখাতে পারেন এবং সেখানেতে আপনি ফ্রি চিকিৎসা পাবেন এবং খুব ভালো মানের চিকিৎসা পাবেন। কিন্তু অনেকেই আমাকে বলেন যে স্যার আপনি হেল্প করুন, আমি এখানে আপনাকে কোনোভাবে হেল্প করতে পারবো না, আমি আপনাকে শুধুমাত্র ইনফরমেশান দিতে পারি যেটা আমি আপনাকে দিচ্ছি, এর থেকে কোনো রকম হেল্প আমি করতে পারবো না। তো যেটা বলছিলাম আমি যে ট্রিগার, ট্রিগার হচ্ছে দু ধরনের, অর্থাৎ যে চিন্তাটা আসার পর আপনাকে উত্তেজিত করছে, ভাবাতে বাধ্য করছে, এটা একটা এক্সটার্নাল হতে পারে, একটা ইন্টারনাল হতে পারে। তো এক্সটার্নালটা কীরকম? এক্সটার্নালটা হচ্ছে যে কোনো একটা খবর, কোনো একটা ফেসবুকের ঘটনা, কোনো একটা গন্ধ, কোনো একটা ইউটিউবের কোনো একটা ভিডিও, কোনো একটা গল্প, কোনো একটা কথা, বাইরের কোনো একটা ঘটনা, কেউ মারা গেছে সেই ঘটনা, কোনো হার্ট অ্যাটাক হয়েছে সেই ঘটনা, রোগের কোনো কথা, যে বিষয়টা আপনাকে ভাবাতে পারে সেই ধরনের কোনো একটা ঘটনা যখনই আপনি শুনছেন, আপনার মনের মধ্যে উদ্দীপনা বাড়ছে, আপনি উদ্বেগ অনুভব করছেন, অ্যাংজাইটি অনুভব করছেন, ভয় অনুভব করছেন, আপনার বডি কিছু রেসপন্স দিচ্ছে। সেমভাবে ইনার অর্থাৎ ইনসাইড কিছু ট্রিগার আছে, যেমন পুরনো কোনো চিন্তা, ঘটনা, অভিজ্ঞতা, বিপদের বিষয়, কোনো বাজে কল্পনা, ডেঞ্জারাস কোনো রকম ইমাজিনেশান, এই ধরনের যদি কোনো জিনিস থাকে আপনার অতীতের অভিজ্ঞতা, তাহলে সেটা কিন্তু আপনার যখন মনে পড়বে সেটা কিন্তু আপনাকে সেমভাবে ট্রিগার করবে। এবার বিষয়টা হচ্ছে কি, আমরা ভুল চিন্তা এবং ঠিক চিন্তার মধ্যে আলাদা করতে পারি না। যে চিন্তাগুলো আমার কাল্পনিক চিন্তা সেগুলোকেও আমরা বাস্তব ভাবি এবং সেগুলোর সাথে একটা প্যাটার্ন তৈরি করি।
প্রথমে চিন্তাটা যখনই আমি করি বা আমার ঘটনা দেখি বা ভাবছি আমি কোনো একটা বিষয় ইমাজিনেশান করছি, তো এই ইমাজিনেশান করার সাথে সাথে আমাদের যে লিম্বিক সিস্টেম আছে, যেটি আমি সহজ করে বলছি, হ্যাঁ, আমাদের যে লিম্বিক সিস্টেম আছে যেটাকে ইমোশনাল সেন্টার বলা হয়, সে সেইখানেতে ইনফরমেশান যায়, সেখান থেকে ইনফরমেশান ক্যারি হয়, সেখান থেকে দ্বিতীয় জায়গায় ইনফরমেশান যায়, যেটা হচ্ছে অ্যামাগডলা। অ্যামাগডলাকে বলা হয় যে আমাদের শরীরের অ্যালার্মিং সিস্টেম ইমোশানের, যে আপনাকে অ্যালার্ম দেয়, মানে জানিয়ে দেয়। তার কাছে কোনো একটা ঘটনা যখনই যায়, সে কাল্পনিক হোক বা বাস্তবে সামনে ঘটছে হোক, সে সেটাকে বিচার করে বাজে না ভালো, না খারাপ, না হাস্যকর, না কষ্টদায়ক, ইমোশনালি সেটাকে বিচার করে, স্ক্যান করে। স্ক্যান করার পরে হিপোক্যাম্পাসকে পাঠিয়ে দেয়। হিপোক্যাম্পাস পূর্বের কোনো অভিজ্ঞতা আছে কিনা সেই ব্যাপারেতে আবার স্ক্যান করতে শুরু করে, সে দেখতে শুরু করে। দেখার পরে সে তার অভিজ্ঞতা, সে তার ডেটা কী করে আবার অ্যামাগডলায় যায়। অ্যামাগডলা থেকে আমাদের সেই ডেটাটা আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের মধ্যে আসে এবং প্রিফ্রন্টাল কর্টেক্স সেখান থেকে ডেটা সাপ্লাই দেয়, বিচার করে যে সিদ্ধান্ত নেয় যে আমরা কি করতে চাইছি, কি হতে পারে, একটা প্রেডিকশান করতে শুরু করে, আপনাকে সজাগ করতে শুরু করে। এবং সে তার সাথে সাথে যদি সেটা আনন্দদায়ক কোনো ঘটনা হয় তাহলে বেশ কিছু হরমোন নিষ্কাশন হয়, আর যদি সেটা ভয়ের ঘটনা হয় তাহলে আবার বেশ কিছু হরমোন নিষ্কাশন হয়, যেমন হচ্ছে adrenaline, dopamine, serotonin, cortisol, endorphin, হুম melatonin, বিভিন্ন হরমোন এক একটা অপরের সঙ্গে যুক্ত, তো নিষ্কাশন হয়। এর ফলে কি বুক ধড়ফড় বেড়ে যাবে, টেনশান করবো, হাত পা ঘামবে, হার্টবিট বাড়বে। হার্টবিট যখন বাড়বে শ্বাস প্রশ্বাস বাড়বে, শ্বাস প্রশ্বাস বাড়লেই কী হবে, আপনি ভাবছেন যে শ্বাস প্রশ্বাস জোরে নিচ্ছি কেন, হার্টবিট বাড়ছে কেন? এটা তো আমার পূর্বের কোনো অভিজ্ঞতা, যেটা দেখে এসেছি, যে সাপ দেখেছি, খসখস করছে, আওয়াজ শুনছি, সেই জন্য আমার মাথায় চিন্তা আসছে যে বেটা সাপ থাকতে পারে, কিন্তু নাও থাকতে পারে। কিন্তু আমি ভাবছি কি, আগে দেখেছি বুকে ব্যথা নিয়ে কোনো এক ব্যক্তি যে দু চার দিন ধরে ভুগছিল, তারপর তার হার্ট অ্যাটাক হয়েছে, আমার বুকে ব্যথা মানেই হার্ট অ্যাটাক হতে পারে। কিন্তু উল্টো দিকে আমি যে ডাক্তারবাবুকে দেখিয়েছি উনি বলেছেন যে ভাই তোমার E C G, echo, other blood test সব নর্মাল, তুমি একদম চাঙ্গা মানুষ, তো তোমার টেনশান হচ্ছে। এবার টেনশান করবো যত তত বেশি আমাদের গ্যাস অ্যাসিডিটি বাড়ছে। গ্যাস অ্যাসিডিটি টেনশানের সঙ্গে যুক্ত, এটা আমরা বিশ্বাসই করি না, আমরা ভাবি শুধু খাওয়ার সঙ্গে যুক্ত, অ্যাকচুয়ালি সেটা নয়, খাওয়ার সঙ্গে তো অবশ্যই যুক্ত, কিন্তু আমরা যদি টেনশান করি সেখান থেকে কিন্তু গ্যাস অ্যাসিডিটি বাড়তে থাকে। এবার যখন আমাদের নেগেটিভ চিন্তাগুলো আসে, যখন আমরা বলি যে ঠিক আছে এটাকে আমরা পজিটিভ দেবো, আমরা বিশ্বাস করতে পারি না নেগেটিভ চিন্তাকে পজিটিভ যদি দেওয়া যায়, লজিক যদি দেওয়া যায়, এখান থেকে ইমোশনটাকে বাদ দেওয়া হয়, দিয়ে যদি আমি লজিক্যালি চিন্তা করি, লজিক্যালি যদি ফ্রেমটাকে সাজাতে চাই, তো এটা কি আমাদের আদৌ কার্যকর হতে পারে? তো এই বিষয়টা নিয়ে ফেসবুক আমাদের অজান্তেই একটা টেস্ট করেছিল দু হাজার চোদ্দো সালে, এবং বিষয়টা সম্পূর্ণ ইলিগ্যালভাবে করেছিল।
এবং এটার নাম দিয়েছিল তারা ইমোশনাল কন্টিনজেন্স এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টটা দু হাজার বারো থেকে চোদ্দোর মধ্যে হয়। এই এক্সপেরিমেন্টটাতে প্রায় প্রায় মানে ছ লক্ষ আটষট্টি হাজার এরম ধরনের স্যাম্পেল নেওয়া হয়েছিল ফেসবুক ইউজারকে, আমরা ধরে নিতে পারি সাত লক্ষ, প্রায় প্রায় সাত লক্ষ। তো এদেরকে একটা পোর্শনকে দেয়া হয় positive message, continuous positive message, positive video, positive বার্তা, সব কিছু। আর একটা মানুষকে দেওয়া হয়, ফেসবুক ফেসবুক ইউজারকে দেওয়া হয় নেগেটিভ মেসেজ। তো continue negative message, negative video, negative post, সমস্ত কিছু তারা দেখতে থাকে। কিছুদিন বাদে দেখা যায় যাদের কাছে পজিটিভ মেসেজগুলো যাচ্ছিলো তারা পজিটিভ কমেন্ট করছে, তারাও পজিটিভ পোস্ট করছে, আর যাদের কাছে নেগেটিভ যাচ্ছিলো তারা নেগেটিভ করছে। অর্থাৎ এটা ক্লিয়ার হয়ে যায় এই এক্সপেরিমেন্টেতে যে আমরা যদি পজিটিভ চিন্তাগুলোকে করতে থাকি, কন্টিনিউ পজিটিভ জিনিস দেখতে থাকি, অটোমেটিক্যালি আমাদের মেন্টাল হেলথ কিন্তু পজিটিভভাবে ভাববে। যেরকম আপনার শরীর যদি খারাপ থাকে আর আপনি যদি সচেতনভাবে ভালোভাবে খাবার খেতে থাকেন, নির্দিষ্ট যে খাবারগুলো খেলে আমার শরীর খারাপ হতে পারে সেগুলোকে বাদ দিয়ে খাবারের একটা সুন্দর লিস্ট করতে পারেন, তাহলে যেমন আপনার শরীরও ভালো থাকবে, ঠিক সেইভাবে আপনি যখন ভালো চিন্তা করবেন তো আপনার মস্তিষ্কতে পজিটিভ চিন্তা আসতে বাধ্য। আমাদের মস্তিষ্কটা একটা বক্সের মতো, এই বক্সের মধ্যে পজিটিভ চিন্তা জমা করতে পারেন, নেগেটিভ চিন্তা জমা করতে পারেন, এটা আপনার হাতে। এবার বিষয়টা হচ্ছে যে আরও একটি এক্সপেরিমেন্ট হয়, একটি ইউনিভার্সিটিতে বেশ কিছু স্টুডেন্টকে নিয়ে এক্সপেরিমেন্ট হয়। সেখানেতে বলা হয় বেশ কিছু স্টুডেন্টকে যে তোমাদেরকে একটি মাটির পাত্র তৈরি করতে হবে, এবং সেই স্টুডেন্টদেরকে বলা হয় যে তোমরা একটাই পাত্র তৈরি করবে এবং তার বেসিসেতেই তোমাদের নম্বর দেওয়া হবে, একটি মাত্র পাত্র। তোমাদেরকে সময় দেওয়া হলো এক মাস, এই এক মাস ধরে তোমরা একটি পাত্র তৈরি করবে মাটির, এবং যার সব থেকে ভালো হবে সেই বেসিসেতে নাম্বার দেওয়া হবে প্রত্যেককে। আরেকটি গ্রুপকে বলা হয় তোমরা একশো পট তৈরি করতে পারো, পাত্র তৈরি করতে পারো মাটির, তো তার মধ্যে যেটা ভালো হবে সেটাকেই আমরা নাম্বার দেবো। এমনটা নয় যে প্রথমেরটা বা লাস্টেরটা, যেটা ভালো হবে। তো দুটো গ্রুপ যখন করে, তো ফার্স্ট গ্রুপকে দেখা যায় যে মাটির যে পাত্রগুলো করেছে তারা অনেক জায়গা থেকে নলেজ গ্যাদার করেছে। নলেজ, এই বিষয়টা ভালো করে শুনবেন এই ডিসকাশনটা। প্রচুর জায়গা থেকে নলেজ গ্যাদার করেছে, সে ইউটিউব, টিভি, বিভিন্ন জায়গা থেকে নলেজ গ্যাদার করেছে কীভাবে পাত্র তৈরি করব। তারপরে একটি পাত্র তৈরি করেছে, কিন্তু ততটা ভালো হয়নি। আর যারা একশোটা পাত্র তৈরি করেছে, বারবার খারাপ হয়েছে, বারবার সেটাকে ঠিক করেছে, তাদের কিন্তু অসাধারণ ওই পটগুলো তৈরি হয়েছে। এর থেকে খুব ক্লিয়ার হয়ে গেল যে বিষয়টা, যে আমরা যদি কোনো একটি বিষয়কে বারংবার প্র্যাকটিস করতে থাকি সেটাতে আমরা এক্সপার্ট হয়ে যাই। আপনি যদি ফার্স্ট টোয়েন্টি আওয়ার্স এই বইটি যদি পড়েন, এটি একটি খুব ভালো বই, তো এই এই বইটি যদি পড়েন এখানেতে আপনি বুঝতে পারবেন যে আমরা যদি প্রথম কুড়ি ঘন্টা কোনো জিনিসকে তার লজিকটাকে ঠিক রেখে আমি কেন সেটা শিখছি, কেন সেটা জানছি, সেই বিষয়টাকে যদি ঠিক রেখে আমরা যদি কন্টিনিউয়াস বেসিসে দিতে কুড়ি ঘন্টা কোনো একটা বিষয়ের পেছনে লেগে থাকি, জানি, পড়ি, তাহলে সেই বিষয়টা আমরা বেশ খানিকটা জ্ঞান অর্জন করে ফেলবো কাজ চালানোর মতো। আপনি যদি কন্টিনিউ পজিটিভ মেসেজ দিতে থাকেন না, আপনি ফেলিওর হবেন হান্ড্রেড পারসেন্ট। একবারে সাকসেস হবেন না, দীর্ঘদিন সময় লাগবে, ছ মাস, আট মাস, এক বছর সময় লাগবে, কিন্তু আপনি এটাতে সাকসেস হবেনই হবেন। এবং আপনার প্রতিদিনকার প্র্যাকটিস এটা আপনাকে সাকসেস করে দেবে। কিন্তু আমরা ভাবি কি, আমরা বোর হয়ে যাই, আমরা বোর ফিল করি। ইউনিভার্সিটি অফ সেন্টার ল্যাঙ্কেয়ার, এটা ইংল্যান্ডে অবস্থিত, এরা একটা এক্সপেরিমেন্ট করে। এরা এক্সপেরিমেন্টের নামটা কি ছিল? Does being bored make us more creative. এই এক্সপেরিমেন্টে দুটো গ্রুপ করা হয়। একটি গ্রুপকে বলা হয় যে তোমরা কিছু ফোন নম্বর দেওয়া হয় তাদেরকে, তাদেরকে বলা হয় এই ফোন নম্বরগুলো তোমরা পড়ো। আর একটা গ্রুপকে বলা হয় তোরা তোমরা ফোন নম্বরটা পড়ো এবং লেখো। এই কাজ দুটো কাজই বোরিং, কিন্তু প্রথম যে পড়ার বিষয়টা ছিল এটা ছিল বেশি বোরিং, আর যারা দেখছিল এবং লিখছিল এটাতে অতটা বোরিং ছিল না, দেখে দেখে লিখছিল তারা, আর ওদেরকে বলা হয়েছিল পড়তে, তো পড়তে পড়তে তারা বোরিং হয়ে যাচ্ছিল। তো এরপরে তাদের আরও একটি টাস্ক দেওয়া হয়, তাদেরকে বলা হয় যে ইট দিয়ে কী কী জিনিস তৈরি করা যায় তোমরা বলো। তো ফার্স্ট যারা গ্রুপ ছিল তারা বেশ বলেছে যে ইট দিয়ে কী কী জিনিস তৈরি করা যায়। সেকেন্ড গ্রুপও বলেছে কী কী জিনিস তৈরি করা যায়, যে আমি ঘর তৈরি করতে পারি, দেয়াল তৈরি করতে পারি, অ্যাকোরিয়াম বানাতে পারি, চৌবাচ্চা বানাতে পারি, বিভিন্ন রকম ফুলের যে টব আছে সেগুলো বানাতে পারি, এগুলো বলেছে। কিন্তু দ্বিতীয় যে গ্রুপটা ছিল তারা কিন্তু এর থেকেও বেশি ক্রিয়েটিভ কিছু বলেছে। এর থেকে এটা ক্লিয়ার হলো, যারা বেশি বোর হয়েছিল তারা কিন্তু ক্রিয়েটিভ চিন্তাভাবনাটা বেশি করলো। ফার্স্ট গ্রুপটা যারা বোর বোরিং ফিলটা বেশি করছিল। আমাদের কি হয়েছে আপনি ভালো করে লক্ষ্য রাখুন, আমরা বর্তমানে বড় কোনো ভিডিও দেখতে চাই না। আমি জানি না এই পর্যন্ত আপনি দেখতে দেখতে এসে শুনতে শুনতে এসেছেন কিনা, বড় কোনো ভিডিও দেখতে চাই না, বুঝতে চাই না। আমাদের সব সবসময় শর্টকাটে কিছু জিনিস জানতে চাই। শর্টকাটে কিছু জিনিস জানতে পারবেন আপনি। যে শর্ট রিলগুলো দেখেন, এক ঘন্টা দেখেন, আপনি কিচ্ছু মনে রাখতে পারবেন না কি দেখেছেন। এবং সেই শর্ট রিলগুলোর মধ্যেও আমরা দেখতে চাই যে কোনটা ভালো লাগছে, সেখান থেকেও সিলেক্ট করি। আমরা খালি হাতে ফোন ছাড়া আপনি বিচার করেন খানিকক্ষণ বসে থাকতে পারছি না। আমাদের মনে হচ্ছে না কিছু না কিছু হাতের সামনে দরকার। অর্থাৎ আমাদের এই বিষয়টাকে ওপর ভিত্তি করে এই সমস্ত মোবাইল কোম্পানি, বিভিন্ন রকম অ্যাপস কোম্পানিগুলো কিন্তু আমাদের এতে পুরো অ্যাডিক্টেড করে দিচ্ছে। এটা একদম ডোপামিন রিলিজের সঙ্গে লিঙ্কেজ। এটা একদম মানে বড় বড় কোম্পানির বড় বড় মাথা বসে আছে, তারা কিভাবে আমাকে আপনাকে অ্যাডিক্ট করবে। তো আমাদের বোরিং হওয়ার দরকার, বোরিং হওয়ার আমাদের দরকার। এবং আপনি যদি ডোপামিন ডিটক্সিফিকেশান বলে একটি বই আছে, হ্যাঁ, তো এই বইটা যদি পড়েন সেখানে দেখবেন যে বোরিং হওয়াটার দরকার আছে, ওখানে তো লেখা আছে, ওটা পড়লেই বুঝতে পারবেন যে বোরিংটা খুব দরকার আছে। ফিক্সড করুন যে আপনি হ্যাঁ আমি বোরিংটা স্বীকার করলাম, আমি দিনের এক ঘন্টা বোরিং ফিল করবো, চলো, এবং যখন বোরিংটা ফিল করবো সেখানে আমি কিছু ক্রিয়েটিভ জিনিস করব, আমি বই পড়বো পড়বো আমি বই পড়বো, হ্যাঁ আমার বোরিং লাগে কিন্তু আমি ওই কাজটাই করব। এটা যদি করতে পারেন না তাহলে কিন্তু আপনার ডেভেলপমেন্ট ধীরে ধীরে হবে। দেখুন আমাদের সেই কাজটাই করতে বোরিং লাগে যেটা আমাদের কিন্তু আলটিমেট ডেভেলপ করতে সাহায্য করে। পড়াশোনা দেখুন, ভালো করে চিন্তা করুন, বোরিং আমাদের লাগতো, বাজে লাগতো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পড়াশোনায় কিন্তু আমাদের জীবনেতে কিন্তু উন্নতির একমাত্র চাবিকাঠি। হ্যাঁ, আপনি যদি না পড়েন আপনি জানবেন না, আপনি শিখবেন না। কোনো একটা অডিও শুনে আপনি কিন্তু বেশি ডেভেলপ করতে পারবেন না। কোনো একটি বইয়ের অডিও অনেক আছে, আপনি সেগুলো শুনে বেশি ডেভেলপ করতে পারবেন না। দেখুন আমি তাজমহল ঘুরতে গেছি, আমার তাজমহল ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা যদি আমি আপনাকে শেয়ার করি, আপনি যেটা যাননি, আপনি কিন্তু সেই মজা পাবেন না, আপনি কিন্তু সেই ক্রিয়েটিভভাবে ইমাজিনেশান করতে পারবেন না। আপনার যাওয়া দরকার। তো আপনি আপনার বই পড়ুন, বিভিন্ন বই আছে, নিচেতে না আমি অনেক লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখুন অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, আপনারা যে কোনো বই পড়ুন, আপনারা সার্চ করুন, আপনার যে কোনো বই পড়ার ইচ্ছা হলে সেই বইটা কালেক্ট করুন এবং সেটা পড়ুন, এবং পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন। কোনো জিনিস কিন্তু একদিনে পরিবর্তন হয় না। আপনার মস্তিষ্কতে যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোকে ক্রস করুন, যে ভাই আমার যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলো সত্য না মিথ্যা, আদৌ তো ঠিকঠাক চিন্তা আসছে তো, আদতে যে চিন্তাটা আমি করছি করছি তার সেটা ঠিকঠাক তো, যে আমি অ্যাক্টিভিটিটা করছি সেটা ঠিকঠাক তো, সে আপনি জিজ্ঞেস করুন নিজেকে, এই প্রশ্নগুলো করবেন যে আমি কেন করব কাজটা, এই চিন্তাটা আসলে কেন ভয় পাবো, এই চিন্তাটা আসলে কেন ঘটনাটা ঘটবে, এই চিন্তাটা তো আগেও এসেছে, ঘটনা ঘটেনি, তাহলে আমি এই চিন্তাটাতে ইমোশান হচ্ছি কেন, ইমোশানকে যুক্ত করছি কেন, আমি যুক্তি দিয়ে ভাবি না কেন ঘটবে। আপনি যখন ভাবতে থাকবেন না, কিছুদিন আপনার ব্রেন অটোমেটিক্যালি লজিক সাপ্লাই দিতে থাকবে। আপনি তো নেবে দেখুন, আপনি যদি জলেতেই না নামেন সাঁতার শিখবেন কি করে? ভয় পেয়ে যাচ্ছেন, টেনশান করছেন। আপনাকে ডাক্তারবাবু বলেছে আপনার কোনো প্রবলেম নেই, কিন্তু তার সত্ত্বেও আপনি বাড়িতে বসে বসে চিন্তা করছেন আমার সমস্যা কীভাবে সমাধান হবে। আপনি বাড়িতে বসে কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। আপনি বাইরে যান, এক্সারসাইজ করুন। এখন এক্সারসাইজটাও অনেকের কাছে বোরিং, তো বোরিংটাকে স্বীকার করে নিন, না আমার দু ঘন্টা বোরিং লাগবে, চলো লাগুক, আমি এক্সারসাইজে যাব, এক্সারসাইজ করব, দেখবেন আপনার ভালো লাগবে। আপনি সকালবেলা অথবা বিকেলবেলা যে সময় পাচ্ছেন চল্লিশ মিনিট হাঁটুন, এক মিনিটে একশো কুড়ি পা হাঁটবেন, এই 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 ক্যালকুলেশানে আপনি হাঁটুন। বাড়িতে আসুন, পিটি করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, মেডিটেশান করুন, এগুলো করুন। আপনি বই পড়ুন, আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিন, আপনি গল্প করুন, আপনি বাইরে যান। আপনার মাথাতে নেগেটিভ চিন্তা আসবেই। পৃথিবীর এমন কোনো মানুষ নেই, বিশ্বাস করুন, যার মাথায় নেগেটিভ চিন্তা আসে না। এমন এমন নেগেটিভ চিন্তা আসে কল্পনার বাইরে। বহু মানুষের সাথে কথা বলার অভিজ্ঞতা আমার আছে, বহু মানুষের সাথে কল্পনার বাইরে কী ধরনের নেগেটিভ চিন্তা আসে।
তো বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তা আসতে পারে, বিষয়টা সেটা না, তাকে জাজ করুন যে আমার যে চিন্তাটা আসছে বাস্তবে এর কোনো কি বেস আছে, এর কোনো কি সত্যতা আছে? কোনো সত্যতা নেই। তাহলে আমি দীর্ঘদিন ধরে সেটা ভয় পেয়ে অ্যাক্টিভিটি করছি, এটা আমার মস্তিষ্ক মনে রাখছে, এই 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 ব্যাপারটাকে মনে রাখছে, যার ফলে আমার ওই চিন্তাটা আসলে সেম অ্যাক্টিভিটি করতে হচ্ছে। এটাকে চেঞ্জ করার দরকার। তার জন্য কি আমাকে অ্যাক্টিভিটিটা বন্ধ করা দরকার বাই ফোর্স। চিন্তা আসুক, টেনশন আসুক, ঠিক আছে, দেখা যাক না কী হবে, একটু চ্যালেঞ্জ করুন। এবং যে ভিডিওগুলো আমি আগে দিয়েছি এই সিরিজের মধ্যে, আপনি যদি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে প্লে লিস্টের মধ্যে প্রথমেই প্লে লিস্ট আছে, লেখা আছে যে মন নিয়ে কিছু কথা, এখানেতে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো ভালো করে শুনুন, বারবার শুনুন। সেখানেতে যে বিষয়গুলো আছে যদি আপনার মনের মতো কিছু কথা থাকে সেগুলো লিখে নিন, সেগুলোকে প্র্যাকটিস করুন। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি নিজেকে চেঞ্জ করতে চান তো তিনটে পথের মধ্যে দিয়ে যেতে হবে, তিনটেই রাস্তা তার। প্রথম, আপনাকে নলেজ গেইন করতে হবে, জানতে হবে। দ্বিতীয়, আপনাকে প্র্যাকটিস করতে হবে। তৃতীয়, আপনাকে রিপিটেড প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। তবেই একটা বিষয়তে আপনি মানে যোগ্য হয়ে উঠবেন, স্কিল্ড হয়ে উঠবেন। আর এটা ভাবার কারণ নেই যে নেগেটিভ চিন্তা আমার বন্ধ হয়ে যাবে। দেখুন, পজিটিভ চিন্তা দেওয়ার যে প্রক্রিয়া আছে এটা সারা জীবন চলে মানুষের। আপনি ভালো খাবার খান, একদিন খেলে আপনি ভালো খাবার, আপনি সারা জীবন সুস্থ থাকবেন তা তো নয়। আপনি এক বছর খেলে সুস্থ থাকবেন তা তো নয়, সারা জীবন খেতে হবে, তবে আপনার শরীর ভালো থাকবে। ঠিক সেই রকম আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে, তবে আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে। এটাকে জটিলভাবে নেওয়ার কোনো কারণ নেই। আর যারা যারা আছে অনেকেই নেগেটিভ কমেন্ট করেন যে আমার পাঁচ বছর ধরে সমস্যা, ছ বছর ধরে সমস্যা, এই সমস্যা হচ্ছে, তাই সমস্যা হচ্ছে, এইগুলো করে আপনি কী লাভ? কিছু লাভ হবে না। বরঞ্চ আপনি এটা চিন্তা করুন লজিক্যালি যে যে সমস্যাটা আছে তাকে আমি সমাধানটা করব কি করে। আপনি কাছাকাছি দেখান, হেল্প মি বলে লিখবেন না, আমি আপনাকে হেল্প করতে পারবো না। আপনার কাছাকাছি দেখান, যে কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখান, কাউন্সিলিং করান, বই পড়ুন ভালো ভালো, এক্সারসাইজ করুন, যোগা করুন। হবে না বলে কোনো কথা নেই, হবেই। মানুষ কোনোদিনও ভাবেনি যে চাঁদেতে পা রাখবো, চাঁদেতে পা রেখেছে। আপনি চিন্তা করুন যে কীভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, একটা মোবাইল কীভাবে মানুষকে ডেটা দিচ্ছে, কল্পনা করতে পেরেছে আজকে উনিশশো নব্বই সালের মানুষগুলো? উনিশশো নব্বই সাল সালের পর থেকে যেভাবে ধীরে ধীরে চেঞ্জ হয়েছে, দু হাজারের পর থেকে স্পিডে চেঞ্জ হয়েছে, তো আমরা চিন্তা করতে পারিনি। তো চেঞ্জ আপনি অবশ্যই নিজেকে করতে পারবেন, শুধুমাত্র চ্যালেঞ্জ করুন, যে জায়গাগুলোতে ভয় লাগছে লজিক্যালি বিচার করুন, ধীরে ধীরে যান, সমস্যাকে ফেস করুন, চিন্তাগুলো আসবে, চিন্তাগুলো আবার চলে যাবে। টেনশান নিয়ে লাভ নেই, কারণ পৃথিবীতে কোনো বিষয় পার্মানেন্ট নয়। আপনার আজকে ভালো অবস্থা থাকলে কালকে খারাপ হবে, কালকে খারাপ থাকলে পরশু ভালো হবে, চেঞ্জ হবেই। তো আপনি পজিটিভভাবে চিন্তা করুন, ওপরওয়ালার ওপর বিশ্বাস রাখুন, আর আশপাশের মানুষের সঙ্গে আনন্দতে দিন কাটান। Thank you very much. আবার নেক্সট ভিডিওতে আবার একটা অন্য বিষয় নিয়ে কথা হবে।